ও পা দেখুন একবার কোথায় উড়াল দেওয়া চলে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর আছি এখন কোয়েল পাখির ঘরে, যার আমার পিছনে আছে ছোট ছোট যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে, যেগুলো এখন বয়স চোদ্দ পনেরো দিন হয়েছে। তো এইগুলা হইতেছে এখানে দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে আগের তুলনায়। আমি একটা চিন্তা করতেছি কোনো একটা পাখির ধইরা ধইরা দেখি। তো এখন পর্যন্ত আমি এগুলার ভ্যাকসিন খাওয়াই নাই, শুধু পানি খাওয়াইতেছে এখন, সাদা পানি, কোনো রকম ওষুধ পাতি কিচ্ছু দেয় না, শুধু ওই যে খাবার দেওয়া রাখছি আর হইতেছে পানি, এই তরি কোয়েল পাখি পালন করতেছি। তো আলহামদুলিল্লাহ পাখিরা এখন সুস্থ আছে এবং অনেক বড় হয়েছে। একটা পাখি ধরে দেখি, পাখি কি ধর্ম, ওরা অনেক বেশি চঞ্চল। হ্যাঁ হ্যাঁ ধরে ফেলছে একটা, একটা পাখিরে ধরছি। যখন আমরা কোনো একটা পাখিরে ধরি তখন এই পাখিগুলো সমস্যা হয়েছে, উড়া উড়াউড়ি শিখে গেছে, কারণ আজকে যেহেতু ওদের বয়স তেরো চোদ্দ দিন হয়েছে, এখন তো উড়াউড়ি করবেই। আহা একটা পাখি ধরে, এই যে ছোট্ট একটা পাখি, ও এই দেখুন মাশাআল্লাহ কত বড় হয়েছে পাখি। এগুলো কিন্তু এখন পর্যন্ত ভ্যাকসিনই খাওয়াই নাই, এখন এরা উড়াউড়ি শিখে গেছে, এখন কমপ্লিটলি উড়াউড়ি করে। তো এখানে থাকার সুবিধা হইতেছে যে চারদিকে খোলামেলা আছে, এই কারণে আগে আমরা যতবার পাখি পাচ্ছি সব ওই ঘরের ভিতরে পাচ্ছি, ঘরের ভিতরে একটু ছায়া থাকতো সবসময়, মানে আলো বাতাস থাকতো না, মানে হাওয়া চলাচল একটু কম থাকতো, এই কারণে পাখি বড় একটু কম হইতো। তবে যাই হোক এইবার দেখুন মাশাআল্লাহ পাখি কিন্তু অনেক বড় হয়ে গেছে। গত ভিডিওতে আপনারা দেখছেন তার থেকে অনেক বড়। মানে এই কোয়েল পাখি বিশেষ করে যখন এরা বড় হওয়া শুরু করে তখন কিন্তু কন্টিনিউসলি বড় হইতেই থাকে। ওই যে দেখুন এক জায়গায় জমা হইতেছে, কারণ আমি এখানে আসছি জায়গায়, তো ওরা ডিস্টার্ব ফিল করতেছে। তো যাই হোক এখানে অনেকগুলো বাচ্চা দেখুন, এই যে একবার যদি উপরে থেকে ধরি দেখছেন ছোট্ট একটা জায়গার মধ্যে অনেকগুলা, কারণ আমার কাছে কোয়েল পাখি রাখার মতো জায়গা নাই, মানে কোন জায়গায় আমি রাখবো এরকম আমার কাছে জায়গা নাই। তো এই কারণে মূলত পাখিদেরকে একটু কষ্ট করে বড় হইতে হয় আমার এখানে। আর আমাদের হাঁসের বাচ্চাগুলা আছে, সুস্থ আছে এবং সবগুলাই ভালো এবং বেঁচে আছে। মানে যে কয়টা বাচ্চা আমাদের এখানে উঠছিল, প্লাস আমরা যে কিনে আনছি বাচ্চা, ওইখানে একটা বাচ্চাও মারা যায় নাই, সবগুলা বাচ্চা বাইচা রয়েছে। এবং আমি আমার ইনকিউবেটর থেকে এবং এই যে হাঁসে মিলা যে কয়টা বাচ্চা তুলেছিল সবগুলাই কিন্তু সুস্থ আছে। যে ভিতরে একটু দেখেন, ওই যে দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এবং সুস্থ হয়েছে। কারণ আমরা এগুলারে খাওয়াইতেছি হইতেছে পোলট্রির ফিট, তো এগুলা খাইলে দ্রুত বড় হয়। এ দেখছেন হাঁসটা কি রাগা রাগান্বিত অবস্থায় থাকে সবসময়, মানে ওর বাচ্চার কাছে কখনো যাইতেই দিবে না, মানে এরকম একটা অবস্থা দেখছেন, মানে ওর বাচ্চার কাছে যাইতে পারবেন না। এখন মাশাআল্লাহ সবগুলো বাচ্চা ওইখানে আছে। আমরা এইটার ভিতরে রাখি, তার কারণ হইতেছে কারণ যদি ওরা ওদেরকে আমরা ছাইরা দিই তাহলে ওরা খেতে চলে যায়, আর যখন খেতে চলে যায় তখন কিন্তু এই ছোট্ট ছোট্ট যে বাচ্চাগুলো আছে এগুলা কিন্তু আপনার পানিতে ভিজে যায়, আর এবং ভিজে গেলে কিন্তু ঠান্ডা লাগলে কিন্তু পাখি এই সরি এই হাঁসের বাচ্চা কিন্তু আর এগুলো কিন্তু বাঁচে না। এই কারণে আমরা মূলত এখানে পনেরো বিশ দিনের মতন এরকম করে আমরা বড় করি, তারপরে আমরা এগুলারে ছাড়ি। আর যখনই আমরা এই ঘরের ভিতরে আসি তখন এসে দেখি যে কোনো একটা না কোনো একটা পাখি এই নেটের ভিতর থেকে বের হয়। তো ওইটারে আমরা আমার হাত দিয়ে ধইরা তারপরে আবার ভিতরে দিই, মানে কি যে আনন্দ পায় এরা বাইরে বের হইতে। এই যে দেখুন আরেকটা এখানে, তো এই যে এইভাবে উপরে দিয়ে দিতে হয়, কারণ এটা ভালোভাবে বেড়া নাই। এই যে ধরছি, এই যে সাদা কালারের পাখিগুলা, এগুলো সবসময় বের হয়। আহা, ভিতরে ছেড়ে দিলাম। তো এই যে দেখুন আরেকটা বের হয়েছে। ও পা, দেখুন একবার কোথায় উড়াল দেওয়া চলে গেছে। কোয়েল পাখি যে কোথায় যে উড়ে গেল ওরে ধরতেই পারলাম না। মানে এদিকে এদিকে সব জায়গায় খোঁজা শেষ, মানে এদিকে যে ধান ক্ষেত আছে, মা আমাদের এইখানে আছে, ওই পাশে যে বাড়ি আছে, এখানে সব জায়গায় খোঁজা শেষ, কোনো জায়গায় খুঁজে পাইতেছি না। মানে তারপরে চেষ্টা করলাম, চিন্তা করলাম যে এইদিকে একটু ঘাস ক্ষেতের দিকে খুঁজে খুঁজি, তাও এদিকে কোনো জায়গায় নেই। মানে সব জায়গায় খোঁজা শেষ। তো এত স্পিডে যে কোয়েল পাখি উড়াল উড়াল দিতে পারে আমি আগে জানতাম না, কারণ এর আগেও আমার কোয়েল পাখি অনেক হারাইছে, কিন্তু এরকমভাবে হারায় নাই। মানে আমি মানে অবাক যে এত স্পিডে যে উড়াল দিতে পারে কোয়েল পাখিরা, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে আমার দেখা ফার্স্ট টাইম যে এত জোরে কোয়েল পাখিরা উড়াল দেয়। মানে হালকা একটু শুধু সুযোগটা পাইছে যে আমি নেটটা উঁচা করছি, এবং ওদের ভাগ্য ভালো যে দরজাটা খোলা ছিল, যার কারণে ও ভাগতে পারছে। তো সব জায়গায় মোটামুটি খুঁজলাম, কিন্তু কোনো জায়গায় খুঁজে পাইতাছি না। তবে যাই হোক, ঘোরাঘুরি হয়ে গেল। মানে এদিকে আসলাম, একটু ঘোরাঘুরি করলাম, মানে সবুজ। তো একটা শব্দ শোনা যাইতেছে, আর তা হইতেছে হেলিকপ্টার। দেখি হেলিকপ্টার আশেপাশে থাকে না, যদি থাকে আমি আপনাদের। যাই হোক, হেলিকপ্টারটা গেল। মানে ছোটোবেলার কথা মনে পড়তো, যখন কোনো বিমান বা হেলিকপ্টারের শব্দ শুনতাম তখন আমরা ঘর থেকে বাইর হয়ে আমরা ওইটা দেখার জন্য চলে যেতাম। তো বাইরে এসে একটা এরকম একটা মানে মোমেন্ট পাবো আমি ভাবতে পারি নাই, কারণ সবসময় তো থাকি দোকানের মধ্যে থাকি, অনেক ব্যস্ত থাকি। তো বাড়িতে এসে একটুকুনি আশেপাশে গ্রাম দিয়ে ঘুরতেছি। আমাদের গ্রামটা সত্যি কথা বলতে অনেক সুন্দর। মানে এখন তো ধান বুনছে, কিছুদিন পরে একদম গ্রিন গ্রিন হয়ে যাবে। মানে এখনই তো দেখুন, একটু পিছনের যদি সাইডের যদি ভিউটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা গ্রিনারি আমার এলাকা। দেখুন একবার, সে মাশাআল্লাহ। আমার গ্রাম তো এত সুন্দরই, মানে পিছনের দিক দিয়ে যে এত সুন্দর একটা ভিউ আসবো, মানে আমি ক্যামেরা না ধরলে বুঝতে পারতাম না। মানে এত সুন্দর, মানে পিছনের ভিউটা, ওয়াও, জাস্ট ওয়াও। তো যাই হোক, আমি আর একটু খোঁজাখুঁজি করি এদিকে এদিকে যে সব জায়গায় খোঁজাখুঁজি করি, দেখি আমি আমার পাখিটারে খুঁজে পাই কিনা। যদি পাই তাহলে তো অবশ্যই ধরে নিয়ে যাবো। থাকতে পারে এদিকে আশেপাশে কোথাও, এদিকে কোনো জায়গায় থাকতে পারে। তো আমি একটু নিয়ে দেখি খোঁজাখুঁজি করে পাই কিনা। তো সব জায়গায় মোটামুটি খোঁজাখুঁজি শেষ। তো চিন্তা করতেছি বাড়িতে বাইরের দিকে চলে যায়, কারণ হইতেছে কোথাও হয়তো কোনো জায়গায় ঘাস বনে লুকাইছে, কারণ ও এতটা উড়াল দিতে পারবে না আমার যতটা মনে হয়, যতটুকু আমি খুঁজছি। তারপরেও কোনো জায়গায় আমি খুঁজে পাই নাই, ধান খেতে সব জায়গায় খুঁজছি, তো কোনো জায়গায় খুঁজে পাই নাই। এখন চিন্তা করতেছি বাড়ির দিকে চলে যাই, কারণ ওইটাই বেটার। চলে আসলাম পাখিদের ঘরে আবারও, মানে একটু যা দেখতে আসছিলাম তা, আর তা হইতেছে যে পাখিরা কি পরিমাণ ডিম দিচ্ছে।
এই যে এখানে ডিম দিচ্ছে, গতকালকে এখান থেকে ছাব্বিশটা ডিম আমরা সংগ্রহ করছি। মানে যেহেতু অনেকগুলো পাখি আছে, জানি না এটা এখানে কয়টা মেল আছে বা কয়টা ফিমেল আছে, তো তারপরে এখান থেকে আমরা ছাব্বিশটা ডিম এখান থেকে গতকাল সংগ্রহ করছি। তো প্রতিদিনই এরকম একটা দুইটা একটা দুইটা এরকম করে বাড়তেছে ডিম, মানে প্রতিদিনই। তো যাই হোক, একটা পাখি এখান থেকে উড়ে চলে গেছে, ও আর মানে ফ্রিডম পাইলো, ফ্রিডম পাইলো আর কি, যে ও ঘুরবে। মানে শুধু এই পাখি না, আমার কাছে আরো অনেক পাখি আছে যেগুলো আমার এখান থেকে উড়ে চলে গেছে। শুধু এইখানে না, মানে ওই পাশে যে পাখিগুলো আছে সবগুলো, সবখান থেকে কিছু না কিছু পাখি আমার চলে গেছে, মানে উড়ে গেছে, যেগুলো আমি এখন পর্যন্ত ধরতে পারি নাই। তো ওইগুলো বাইসা আছে কিনা আমি জানি না, যদি বাইসা থাকে হয়তো আমার এলাকায় কিছুদিন পরে জংলি কোয়েলগুলা পাওয়া যাবে। এ আমাদের এই কালো মাস্তান, এটাই এটাই বাচ্চা দিছে, মানে যে কালো মাস্তানটা এটা খুবই এগ্রেসিভ, এটাই বাচ্চা দিছে, হয়তো কয়েকটা দিছে, কিন্তু এখন আমি দেখাইতে পারতাছি না, কারণ ও অ্যাটাক করে। যখন আমি ওইখানে ওই গর্ত খুঁড়ে একটু ভিডিও করতে চাই তখনই ও আমার অ্যাটাক করে। তারপর আমি দেখি ওই পাশে যাইতে পারি কিনা। আহা, এ দেখছেন ওর শরীরের কিন্তু লোম কিন্তু তুলে ফেলছে। এই যে দেখুন, শরীরের যে লোম আছিল এই লোম কিন্তু তুলে ফেলছে। এখন এখান থেকে তুলে ও ভিতরে বাচ্চা দিছে, মানে আমরা আজকে দেখছি আর কি মোবাইলের ক্যামেরা ধরে। তো এখন ও এখানে গর্তটা ভরাট করে রাখছে, হয়তো দু একদিন পরে থেকে আমি দেখতে পারবো। এইটাই তো আমাদের অনেক আগে বাচ্চা দিছে, সম্ভবত দুইটা বাচ্চা দিছে, কারণ দুইটা বাচ্চাই ওইখান থেকে বের হয়েছিল। এই যে কানের এখানে একটু একটু এরকম দেখতেছেন, এটা এটার কারণ হইতেছে ভিতরে আহ উই পোকার মাচা আছে, যে যখন এই এটাই দুধ খাওয়ানোর জন্য গর্তের ভিতরে যায় ঠিক তখনই কিন্তু উই পোকা কিন্তু ওর কানের মধ্যে কিন্তু কামড়ায়, তারপরেও ও কষ্ট সহ্য করে ওদেরকে দুধ পান করায়। তো যাই হোক, এইটাই বাচ্চা দিছে। এটা আমাদের একটু ছোট সাইজের বাচ্চা, মানে অনেক দিন পালন করার পরে আমাদের এখানে কিন্তু বাচ্চা হয়েছে। তো আমরা এদেরকে সবুজ ঘাস দিয়ে রাখছি এবং সাদা খরগোশ বিশেষ করে আমার কাছে ভালো লাগে, এটা হচ্ছে সাদা খরগোশ, মানে এই যে দুইটা বিশেষ করে ভালো লাগে। কিন্তু এইবার যে এমন কালার একটা খরগোশ হয়েছে, যেটা হচ্ছে ব্রাউন কালার, যে মাটি কালারের একটা একটা খরগোশ হয়েছে, সেটা হইতেছে এটার বাচ্চা।